পুরীর জগন্নাথ মন্দির পৃথিবীর আর্থিক দিক থেকে ধনী মন্দিরগুলোর মধ্যে পড়ে না, কিন্তু তাও এখানে প্রতি বছর পৃথিবীর বিখ্যাত রথযাত্রার সময় প্রায় 10 লক্ষ লোক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসে জমায়েত হন রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য। শুধু পুরীর জগন্নাথ দেবের মন্দিরেই নয়, এই রথযাত্রা উৎসব পৃথিবীর বিভিন্ন স্থানে উদযাপন করা হয়। আর কেনই বা তা হবে না, পুরো ব্রহ্মাণ্ডের ভগবানের রথযাত্রা, এতে এত লোকের জমায়েত যদি না হয় বা পৃথিবীর প্রতিটি প্রান্তে এই উৎসব যদি উদযাপন করা না হয়, এটা তো হতেই পারে না, অসম্ভব। ভগবান যেমন তার প্রতিটি ভক্তের সাথে প্রতিটি স্থানে বর্তমান আছেন, তেমনি ভক্তেরও স্বপ্ন তার ভগবানের সাথে ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় ভগবানের যে কোনো উৎসবে মেতে ওঠা। পুরীর জগন্নাথ মন্দির ভক্তি ও শ্রদ্ধার প্রতীক। প্রতি বছর লাখো লাখো ভক্তদের রথযাত্রায় অংশগ্রহণ করা এটাই প্রমাণ করে। এই রথযাত্রা বা এই মন্দির ঘিরে এমন অসংখ্য অলৌকিক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানকেও হারিয়ে দেয়। এরকম অসংখ্য অলৌকিক ঘটনা আছে যা এখনো ঘটে চলেছে, আজও ঘটে চলেছে। আজও মন্দিরের দেওয়ালে কান পাতলে সেই সব ঘটনার কথা ভেসে আসে। আজও সেই সব অলৌকিক ঘটনার সাক্ষী হচ্ছেন পুণ্যাত্মা ভক্তগণ। সেই সব ঘটনার মধ্যে অন্যতম হল প্রভু জগন্নাথ দেবের মূর্তি তৈরি। প্রভু জগন্নাথ দেবের মূর্তি তৈরির জন্য একটি বিশেষ গাছের কাঠেরই প্রয়োজন হয় এবং সেই গাছের খোঁজ আর কেউ পান না। মন্দিরের বিশেষ পূজারী ওই স্পেসিফিক গাছের স্বপ্ন দেখেন এবং আজও এই রীতি চলে আসছে। লক্ষ লক্ষ গাছের মধ্যে থেকে স্পেসিফিক গাছটিকে চিনে নেওয়া হয় পূজারীজির স্বপ্নে বর্ণিত কিছু চিহ্নের মাধ্যমে। মনে করা হয় ভগবান জগন্নাথ দেবের মূর্তির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় রয়েছে। এখানে অলৌকিক ঘটনা অসংখ্য। এখানকার মহাপ্রসাদ কোনো দিনই এক দানাও কম পড়ে না, আবার এক দানাও বেশিও হয় না। সে 2000 লোকই হোক বা 2 লাখ লোকই হোক, একই পরিমাণ মহাপ্রসাদ রোজ রান্না করা হয়।
আমি আমার চ্যানেলে আগে এই মন্দিরের বিভিন্ন ভিডিও শেয়ার করেছিলাম, যদি ইন্টারেস্টেড থাকেন তো দেখে নিতে পারেন। আজকে আপনাদের সাথে এমনই একটি অলৌকিক ঘটনা শেয়ার করব, আমি নিশ্চিত কেউ হয়তো শোনেননি বা খুব কম সংখ্যক লোকই তা শুনে থাকতে পারেন। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানাই পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক ঘটনার দুনিয়ায়। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাহিনীটি উড়িষ্যার কিছু বিশেষ বিশেষ ব্যক্তি জানেন। জগন্নাথ দেব, যাকে পুরো দুনিয়া লর্ড অফ the universe নামে জানে, প্রতি বছর রথযাত্রার সময় প্রভু তার বড় ভাই বলরাম দেব এবং ভগিনী মাতা সুভদ্রার সঙ্গে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। প্রভুর ভক্তরা সেই স্থানকে মাসির বাড়ি বলেও অভিহিত করেন। এই সব তো গেল রথযাত্রার সাধারণ কাহিনী, যা আমরা সবাই জানি। আপনারা কি এটা জানেন যে প্রভুর এমন একজন ভক্ত ছিলেন যিনি ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন কেবলমাত্র প্রভু জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য, মন্দিরে প্রবেশ করার জন্য? কারণ জগন্নাথ মন্দিরে কেবলমাত্র হিন্দুদেরই প্রবেশের অধিকার আছে। সেই ভক্তটির নাম ছিল সালবেগা। একটি মুসলিম পরিবারে তার জন্ম হয়। ছোট থেকেই তিনি তার বাবার সঙ্গে সঙ্গে কাজে সাহায্য করতেন। সেই সময় ভারতবর্ষে মোগলদের রাজত্ব চলছিল। এই সময় সালবেগা অনেক লড়াইও করেছিলেন, কিন্তু একটি যুদ্ধে তিনি গুরুতরভাবে আহত হয়ে পড়লেন। বাঁচার আশা ছিল খুবই ক্ষীণ। জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে যেন দড়ি টানাটানি চলছিল। তার মা কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না। কি করে তার পুত্রকে বাঁচানো যায় কোনো পথই খুঁজে পাচ্ছিলেন না। মায়ের হঠাৎ কি মনে হওয়াতে হঠাৎ করে তিনি ভগবান বিষ্ণুর আরাধনা করা শুরু করলেন এবং সালবেগাকেও বললেন ভগবান বিষ্ণুর আরাধনা করতে। মায়ের কথাকে মান্যতা দিয়ে সালবেগা ভগবান বিষ্ণুর আরাধনা করা শুরু করলেন এবং ধীরে ধীরে ভগবানের ভক্তিতে বিভোর হয়ে গেলেন। আশ্চর্যের বিষয় এটা ছিল যে এর পরেই হঠাৎ করেই সালবেগার শরীর সুস্থতার দিকে অগ্রসর হতে থাকলো। শরীরের বিভিন্ন স্থানের ক্ষত শুকিয়ে গেল, আবার তিনি সুস্থ ও সবল হয়ে উঠলেন।
এই ঘটনাটি কোনো অলৌকিক ঘটনার থেকে কম নয়। এসব দেখে সালবেগার বিশ্বাস ভগবান বিষ্ণুর প্রতি আরো প্রবল, আরো অটুট হয়ে গেল। দিন রাত সালবেগা ভগবান বিষ্ণুর নাম জপ করতেন। তার ভক্তি দেখে তার মা তাকে জগন্নাথ দেবের কথা বললেন এবং এটাও বললেন, প্রতি বছর পুরী থেকে একটি রথযাত্রা বেরোয়, সব ভক্তরা সেখানে প্রভুকে দর্শন করেন এবং রথের দড়ি টেনে নিয়ে যান। রথের মধ্যে স্বয়ং জগন্নাথ দেব তার ভ্রাতা এবং ভগিনীকে নিয়ে শহরে ঘুরতে বেরোন। সালবেগা এসব জানতে পেরে জগন্নাথ দেবের মন্দিরে গেলেন। যখন তিনি সেখানে পৌঁছলেন, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হলো না। কারণ ছিল একটাই, সালবেগা হিন্দু ছিলেন না, আর মন্দিরে কেবল হিন্দু সম্প্রদায়ের লোকই প্রবেশাধিকার পাবেন। সালবেগা হেরে যাওয়ার পাত্র নন। তার ভক্তি ও বিশ্বাস প্রভুর প্রতি অটুট ছিল। এরপর তিনি সেখান থেকে ব্রজধামে যাত্রা করলেন, এখন আমরা যাকে বৃন্দাবন বলে জানি। ব্রজধামে পৌঁছে সালবেগা সমস্ত সাধু সন্তদের সাথে ভজন কীর্তন করতে থাকলেন, তাদের সাথে থাকতে শুরু করলেন যাতে তার জ্ঞান প্রাপ্তি হয়। সাধু সন্তদের কথা খুব মনোযোগ দিয়ে শুনতেন, যাতে তিনি হিন্দু দেবদেবী এবং হিন্দু ধর্ম সম্পর্কে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারেন। হিন্দু ধর্মের পূজা পাঠের সম্বন্ধে জ্ঞান অর্জন করার পরে সালবেগা আবার জগন্নাথ দেবের মন্দিরে আসলেন। আর তখনই ছিল রথযাত্রা। জগন্নাথ দেব তার ভ্রাতা ও ভগিনীর সঙ্গে রথযাত্রায় বেরিয়েছেন। কিন্তু ব্রজধাম থেকে পুরী পৌঁছতে পৌঁছতে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। তার অসুস্থতা এতটাই গুরুতর হয়ে উঠল যে রথযাত্রা দর্শন এবং প্রভুর দর্শনের আশা ক্ষীণ হয়ে এলো। কিন্তু তিনি হার মানলেন না। তিনি আবার ভগবান বিষ্ণুর আরাধনা করতে শুরু করলেন আর জগন্নাথ দেবের রথযাত্রাতে সামিল হওয়ার জন্য প্রার্থনা করতে লাগলেন। ভগবান বিষ্ণুর প্রতি অটুট বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে তিনি বেরিয়ে তো পড়লেন, কিন্তু উনি যখন সেখানে পৌঁছলেন তখন রথযাত্রা শেষ করে ভগবানকে নিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। কিন্তু প্রভুর ইচ্ছের কাছে সবাই হার মেনে যায়। সালবেগা যখন রথের কাছে পৌঁছলেন তখন শুনলেন প্রভুর রথ অনেক সময় ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছে।
ভক্তরা সবাই দড়ি ধরে অনেক টানছেন, কিন্তু রথ হঠাৎই থেমে অনড় হয়ে গেল। কারণ প্রভু তখন নিজেই তার ভক্তের অপেক্ষা করছেন যে। সালবেগা সেই স্থানে পৌঁছলেন এবং প্রভুর দর্শন করলেন। তারপরেই রথ আপনা থেকেই হঠাৎ চলতে শুরু করলো। সালবেগা দর্শন করলেন প্রভু জগন্নাথ দেবকে। সেই দিন থেকে সালবেগা প্রভুর একনিষ্ঠ ভক্ত হিসেবে পরিচিত হলেন। এমনকি সালবেগার মৃত্যুর পর তার অন্তিম সংস্কার সেই জায়গাতেই করা হয় যেখানে প্রভু তার অপেক্ষা করার জন্য রথ থামিয়ে দিয়েছিলেন, আর সেখানেই তার সমাধি তৈরি হলো। এই ঘটনা কোনো কাল্পনিক ঘটনা নয়। আজও যখন জগন্নাথ দেবের রথযাত্রা বের হয়, সেই রথ সালবেগার সমাধিস্থানে এসে দাঁড়িয়েই যায় তার ভক্তির গৌরবে। যেখানে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে নিয়ম করা আছে যে হিন্দু ছাড়া সেখানে প্রবেশ নিষেধ, সেখানে এই ঘটনা একদম উল্টো, অপোজিট। এই ঘটনা এটাই প্রমাণ করে যে ভগবানের কাছে ভক্তের শ্রদ্ধা, ভক্তি এবং অটুট বিশ্বাসই হলো সব থেকে বড়, সেই যে কোনো সম্প্রদায়েরই হোক না কেন। নয়তো ভেবে দেখুন, আমরা সবাই যাই ভগবানকে দর্শন করতে, আর এখানে ভগবান নিজেই অপেক্ষা করছেন তার ভক্তের। কেমন লাগলো আমার আজকের ভিডিও? আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।